শুভ দুপুর, বারবি লিটিল ব্লেসডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখন দুপুর তিনটে মতো বাজে, আর আমি ঐতিহ্যার ঐতিহ্যার বাবা একটু বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি ঐতিহ্যার বাবাকে এয়ারপোর্টে ড্রপ করবার জন্য। এয়ারপোর্টে যাচ্ছি এই কারণে ঐতিহ্যার বাবা আজকে ব্যাঙ্গালোর চলে যাচ্ছে দু তিন দিনের জন্য, তো সেই জন্য এই যে এখন বেরিয়ে পড়েছি। এদিকে ঐতিহ্যার বাবা ফোনে একটু কাজ করছে, অফিসিয়াল মেল টেলগুলো করছে, আর এদিকে প্রতাপদা ড্রাইভ করছে। তো এখন আমরা এবার যাচ্ছি, চলুন। তবে জানেন, আমাদের কিন্তু বেরোনোর দরকার হতো না। আজকে আমি আর ঐতিহ্যা বেরিয়েছি শুধুমাত্র ঐতিহ্যার বাবার জন্য, কারণ ঐতিহ্যার বাবা নতুন বছরে অফিসে একটুখানি মিষ্টি নিয়েছে অফিসের সব কলিগদের জন্য। কারণ প্রত্যেকবার ব্যাঙ্গালোরে গেলেই প্রত্যেকে বলে একটু রসগোল্লা বা নলিন গুড়ের সন্দেশটা আনতে। তো এই শীতকালে নলিন গুড়ের সন্দেশের সত্যিই একটা দারুণ স্বাদ, তো সেটাই খাওয়াবে বলে নতুন বছরে প্রত্যেকটা কলিগকে, সেজন্য অনেকটা মিষ্টি নিয়েছে। এই যে ঐতিহ্যা দেখুন বসে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়লো, খেয়ে উঠেছে তো। তো যাই হোক, সেই জন্য আমরা যাচ্ছি। আমরা বাইরে একটু অপেক্ষা করব, ঐতিহ্যার বাবার একটু জিনিসগুলো চেক হয়ে গেলেই তারপরে জানালে আমরা চলে আসবো। আর যদি মিষ্টিটা অ্যালাউ না করে তাহলে বাড়িতে নিয়ে আমাকে চলে যেতে হবে, তো সেই জন্য একটু ওয়েট করব। সামনেটায় বেশ ভিড়। তো এখন ভিড় কাটিয়ে আমরা এয়ারপোর্টের রাস্তায় পৌঁছে গেছি। তবে ঐতিহ্যার বাবা একটু টেনশন করছে, ভাবছে যে মানে একদম টাইমটা খুব টাইটাই হয়ে গেল, সেই জন্য একটু টেনশন করছে। তবে দেখা যাক ভেতরে ঢুকে কতক্ষণ লাগে চেকিং করতে। আমাদেরকে বাইরের দিকে ওয়েট করতে হবে একটু, কারণ মিষ্টিটা অ্যালাউ করবে কি করবে না সেটা নিয়েও একটা টেনশন রয়েছে, আবার টাইমটাও একদম শর্টেজ হয়ে গেল, তো সেই জন্য একটু টেনশনটা বেশি করছে। তবে জানেন, এই এয়ারপোর্টের এই রাস্তাটাতে এলে আমার ভারী ভালো লাগে। চারিদিকটা এত সুন্দর ফাঁকা আর এত সুন্দর সাজানো, তার মধ্যে এই যে দেখুন স্টার স্টার দেওয়া লাইটসগুলো, ঠিক এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর থেকে আর ফার্স্ট জানুয়ারির মধ্যে নিউ ইয়ারের মানে এত সুন্দর এয়ারপোর্টটাকে লাইটস দিয়ে সাজায়, সত্যি খুব সুন্দর দেখতে লাগে। দাঁড়ান এই দিকটা দিয়ে দেখুন একবার, কি সুন্দর কালারিং কালারিং লাইট দিয়ে সাজিয়েছে, বেল স্টার্স সব দিয়ে ভারী সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, এখানে তো বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, দু তিন মিনিটের বেশি। আমা পাপা এসে গেছে এয়ারপোর্ট। বাবা বাবা বেরিয়ে যাবে, ব্যাগটা নেবে, ভারী হয়েছে গো ব্যাগটা, সাবধানে নিও, প্রচুর ভারী পিঠের ব্যাগটা।
তাতেই যাও, তাতেই যাও, বাবা কাছে।
মায়ের কথা শুনবি, ভালো করে থাকবি, হ্যাঁ, দুষ্টুমি করবি না।
চলো একদম সাবধানে যাবে। হুম, দেখো, চলো মা, ঢোকো মাম্মা। কি হলো, কি কিছু কি প্রবলেম হলো? দাঁড়াও, কিছুটা তাকাচ্ছে, কিছুটা বলবে বলে নাকি, দেখি কিছু বলবে না। হাতে ওই মিষ্টির বাক্সটা আছে না, ওটা কি জানি অ্যালাউ করবে কি করবে না। এখানেই তো চেকটা করুক, তা ভালো হয় হয়তো। তো প্রথম গেটটা দিয়ে তো ঢুকে গেল, কিন্তু ভেতরে গিয়ে এখনও তো অনেকগুলো চেকিং হবে, তো তাতে করে বোঝা যাবে যে মিষ্টির বাক্সটা অ্যালাউ করছে কি না। তাই আমরা একটু পার্কিং জোনে চলে যাব, গিয়ে কিছুক্ষণ ওয়েট করব। তো যদি বলে তারপরে যে অসুবিধা হচ্ছে, তখন দেখবো আবার আসতে হবে, আর নইলে ওখান থেকে আমরা বেরিয়ে যাব। তো এদিকটা দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, দেখছেন চারিদিকটা কি ভালো লাগছে না বলুন, বেশ সুন্দর দেখতে লাগছে। যাই হোক, তো যাওয়া যাক এবার সামনের দিকে আমরা এগোই আস্তে আস্তে। তো এখন আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। ঐতিহ্য এতক্ষণ শুয়েছিল, ঐতিহ্যের বাবা ফোন করলো যে মিষ্টির বাক্সটা অ্যালাউ করেছে। তো এখন চলে যাব ঐতিহ্যার বড় পিপির বাড়িতে, একটু গিয়ে হ্যাপি নিউ ইয়ারে সকলের সাথে দেখাও হয়ে যাবে। তো দেখা করে নিয়ে ওখান থেকে আমরা চলে যাব বাড়িতে, কারণ ঐতিহ্যার আবার সাতটা থেকে পড়া আছে, ম্যাম আসবে। সূর্যটা এত সুন্দর লাগছিল না, ইয়েটার পেছন দিকে ওই উঁচুটা থেকে নামবার সময় দারুণ দেখতে লাগছিল।
ব্যানারের পেছনে চলে গেল। এয়ারপোর্টে ঐতিহ্যার বাবাকে ড্রপ করতে এসে মনে হলো যে একবার বদ্দি ভাইয়ের সাথে দেখা করে যাই, কারণ দমদমেই বদ্দি ভাইয়ের বাড়ি যেহেতু, তো এতটা কাছে এসে দেখা না করে চলে যাব, সেই জন্য মনে হলো নিউ ইয়ারে একটুখানি দেখাটা করেই নেব। আর ও বড় পিপি বড় পিপি করছিল ঐতিহ্যা, তো একটু দেখা করে নেবো বলে এলাম ঠিকই, তবে জানেন রাস্তাতে অনেকটা টাইম চলে গেল, বেশ ভালো জ্যাম আছে, তো সেই জন্য পাঁচটা কুড়ি মতো বেজেই গেছে। আবার বাড়িও ফিরতে হবে সন্ধ্যে সাতটার মধ্যে, কারণ ঐতিহ্যার ম্যাম আসবে পড়াতে, তো সেই জন্য গিয়ে হয়তো আর খুব একটা বসবার টাইম পাবো না, একটু কথা বলেই বেরিয়ে যাব। তো আজকের ব্লগটা সেই জন্য এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।